একটি ঘড়ি যা শুধু সময় বলে না, এটি ফুটিয়ে তোলে আপনার স্টাইল আর ব্যক্তিত্বকে। RC NIKE CHAIN WATCH ঠিক তেমনই একটি ঘড়ি, যা আপনার ফ্যাশন আর ব্যক্তিত্বকে পৌঁছে দেবে এক অনন্য উচ্চতায়। এর ইউনিক মেটালিক ডিজাইন আর রোবাস্ট চেইন ফিনিশ আপনাকে দেবে ভিন্ন এক আত্মবিশ্বাসের অনুভূতি। স্টাইলিশ ডায়াল, প্রিসাইজ টাইমিং আর ডিউরেবল মেশিন যে কোনো অনুষ্ঠানে আপনাকে রাখবে ফোকাসের একেবারে কেন্দ্রবিন্দুতে। চাই অফিস কিংবা ক্লাস পার্টি অথবা কোনো ক্যাজুয়াল আড্ডায়, আত্মবিশ্বাস একটাই, RC NIKE CHAIN WATCH। হোক নিজের কিংবা প্রিয়জনের জন্য, এই ঘড়িটি হতে পারে একদম পারফেক্ট গিফট। ক্লাসিক ব্ল্যাক আর এলিগেন্ট সিলভার, দুটি ভিন্ন ডিজাইন থেকে বেছে নিন আপনার পছন্দের ঘড়িটি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করুন অথবা ভিজিট করুন অনলাইন দোকানঘর ডট কম।